নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় সূর্যদেব বা রবির মেষ রাশি থেকে বৃষ রাশিতে পদার্পণ। তার নক্ষত্রের পরিবর্তন হয়নি, অর্থাৎ এই রবি কৃত্তিকা নক্ষত্রে ছিল, এখনও আছে। এই রবি মেষ রাশির তুঙ্গ ক্ষেত্রে ছিল, তখন ছিল দশম স্থানে। তাহলে কর্কট রাশি বা লগ্নের দশম স্থানে ছিল, এখন কর্কট রাশি বা লগ্নের একাদশে এলো। কর্কট বা রাশি বা লগ্ন সাপেক্ষে রবি দ্বিতীয় পতি বা ধনপতি। তাহলে দ্বিতীয় থেকে আমাদের যেগুলো বিচার হয়, ব্যাংক ব্যালেন্স, সেভিংস, পুষ্টি লাভ, শরীরের পুষ্টি, তারপর স্থায়ী সম্পদ, অ্যাসেট, নিজ পরিবার, মুখের বাক্য, খাদ্য ইত্যাদি। তাহলে এইগুলো সবই সফলতা পাবে। আসলে একাদশ থেকে আমাদের ইচ্ছা শক্তির পূর্ণতা, মনস্কামনা পূর্ণ, অর্থাৎ মানসিক তৃপ্তি, এইগুলো বিচার করা হয়। তাহলে যদি ইচ্ছা পূর্ণের বিচার হয়, তাহলে আমার এইগুলো হতে হবে, তবেই তো আমার ইচ্ছা পূর্ণ হবে। সুতরাং এই বৈশাখ বা জ্যৈষ্ঠ মাসে রবি আপনাকে এইগুলো দেবে। তাছাড়াও সে নিজ নক্ষত্রে রয়েছে। তাহলে দ্বিতীয় পতি যদি নিজ নক্ষত্রে একাদশে থাকে, একাদশকে আমরা বলি সাফল্যের স্থান। তাহলে এই দ্বিতীয় ভাবের সমস্ত সফলতা পাবো, আয় উপার্জন তার বৃদ্ধি হবে, এগুলো তো নিশ্চিত হবে। খাদ্যে তৃপ্তি লাভ করা, কথাবার্তার মধ্যে মার্জিত, কথাবার্তার মধ্যে উপার্জন, কারণ দ্বিতীয় থেকে আমাদের বাক্য বিচার হয়। তাহলে বাক্য বিচারে যারা ব্যবসা করে তারা কারা? জ্যোতিষী, লয়ার, দালাল, এজেন্ট, এরা সব। ফলে বাক্য বিচারে যারা ব্যবসা করে তাদের আয় উন্নতি অনেকটা বাড়বে। আমি অল্প অল্প করে বলে যাই, বিস্তারিত বললে অনেক বড় হয়ে যাবে। তারপর এই লগ্নের তৃতীয়ের দ্বাদশপতি, তার তৃতীয়ের দ্বাদশপতি তৃতীয়ের নবমে বসেছে। তাহলে তৃতীয়ের দ্বাদশপতি যদি তৃতীয়ের নবমে বসে থাকে, তাহলে ওই দ্বাদশপতি যে ব্যয়, সেই ব্যয়টা কিছুটা সদ্ব্যয় হবে। তবে যেহেতু দ্বাদশপতি সে নেগেটিভ ফলই দেবে। এখন এই দ্বাদশপতি তৃতীয়ের নবম স্থান, এটা ভালো। নবমে যে কোনো গ্রহ শুভ ফলদাতা হয়। তাছাড়াও এই নবম কিন্তু লগ্ন সাপেক্ষে একাদশ, তাহলে তৃতীয় ভাবের ভালো হবে, আবার জাতককে দেবে সেটাও ভালো হবে, কারণ তার একাদশ। কিন্তু দ্বাদশপতি, তার দ্বাদশের ফল মেনলি দেবে। দ্বাদশপতি মানে ব্যয়, সেটা যে কোনো ব্যয় হতে পারে, শরীরের ব্যয়, অর্থ ব্যয়, কথার ব্যয়, লস, এগুলো দিতে পারে। তাহলে সেটা খুব একটা ক্ষতি হবে না, কারণ তৃতীয়ের পক্ষে নবম স্থান, আবার লগ্নের পক্ষে একাদশ স্থান। লগ্নের যদি একাদশ হয় তাহলে যাই আসুক না কেন সেটা পরিশোধিত হবে। That means জাতকের স্যাটিসফ্যাকশন আসবে। কিন্তু ব্যয় তো বটে, তাহলে ব্যয়টা নিশ্চয়ই সৎ ব্যয় হবে, যা করে আপনি তৃপ্তি পাবেন। বাড়ি কিনলেন, ছেলের এডুকেশন পারপাস খরচ করলেন, কোনো একটা শখের গাড়ি কিনলেন বা শৌখিন দ্রব্যাদি কিছু কিনলেন, তাতে আবার মানসিক তৃপ্তি বাড়বে। তাহলে এই ব্যয়ই হবে বটে, কিন্তু ব্যয় হবে আপনার আনন্দ, আপনার তৃপ্তি, এইগুলো পাওয়ার জন্য। এরপর আমি আসব চতুর্থভাবে। তাহলে চতুর্থের একাদশপতি চতুর্থের অষ্টমে বসছে, এইটা কিন্তু ভালো নয়। কারণ চতুর্থের একাদশপতি উপচয়পতি খুব একটা ভালো নয়, উপচয়ে গ্রহ ভালো। তাহলে চতুর্থের সাফল্যের জায়গা একাদশ, সে গিয়ে বসছে কি চতুর্থের সংকটের জায়গা, অষ্টম হচ্ছে নেগেটিভ ঘর। তাহলে চতুর্থের সাফল্য খুব একটা আসবে না। ফলে বাড়ি ঘর যারা কিনবেন, যদি কিনতে যান, গাড়ি কিনতে যান, তাহলে সতর্ক। আমার মনে হয় না কেনাই ভালো এই মাসে, তাতে সমস্যা আপনার আসবে। যদিও লগ্নের একাদশ এটা ভালো, বা কিনতেও পারেন, যদি কেনেন, না কেনা সবথেকে ভালো। যদি কেনেন ভেরি কেয়ারফুললি, আদারওয়াইজ গণ্ডগোল হতে পারে। কারণ লগ্নের দ্বিতীয়বতী ডকুমেন্টসের গণ্ডগোল, কাগজপত্র গোলমাল থাকতে পারে। ভালো করে দেখে শুনে চিন্তা ভাবনা করে তারপরে কিনবেন। এছাড়া মায়ের শরীর খারাপ করতে পারে, মা নানা রকম রোগের উপশমে ভুগতে পারেন, নার্ভের প্রবলেম আসতে পারে। এই সময় যদি কারো কেউ ঋণ নেন তাহলে কিন্তু খুব সাবধানে নেবেন। আবার চতুর্থের একাদশ, তাহলে বাড়ি ঘর করার জন্য লোন নিতেই পারে, লোন স্যাংশন হয়ে যাবে খুব তাড়াতাড়ি, কিন্তু তাদের জটিলতা আসার সম্ভাবনা আছে। সেই ঋণ চট করে মিটতে চাইবে না, অর্থাৎ পরিশোধ হতে চাইবে না। ফলে নিলেও একটু সতর্কভাবে নেবেন। যারা পড়াশুনো করে, স্টুডেন্ট, কর্কট রাশি লগ্নের অনেক ছেলেই তো পড়াশুনো করছে, তাদেরও কিন্তু পড়াশোনা একটু ডিস্টার্ব হবে এই জ্যৈষ্ঠ মাসটা শুধুমাত্র। এবার আমি যাব পঞ্চম ভাব। তাহলে পঞ্চমের দশমপতি পঞ্চমের সপ্তমে, তাহলে পঞ্চমের দশমপতি, দশম থেকে আমরা কি বিচার করি? মেন হচ্ছে বিস্তার, প্রকাশ, বিকাশ। জীবনে সে কতটা সফলতা পাবে, জীবনে সে কতটা যেতে পারবে। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে একজন ধরুন একটা গাছ লাগিয়েছে, তাহলে এই গাছটা কত বড় হতে পারে কে বলবে? ওই দশম ভাব। আপনি একটা বাড়ি করতে শুরু করেছেন, এই বাড়িটা ভাবলেন আমি দোতলা করব। কিন্তু এই দশম ভাব যদি বাড়ি ভালো হয় তাহলে এর বিস্তার ঘটবে। বিস্তার মানে কি? তিনতলা, চারতলা, পাঁচতলা হতে পারে। তাহলে এই পঞ্চম ভাবের পঞ্চমের দশমপতি কোথায় বসেছে? পঞ্চমের সপ্তমে, মানে কেন্দ্রে। আবার দশমের দশম হচ্ছে ওই সপ্তম। যদিও ব্যাপারটা খুব জটিল, একটু ক্লিয়ারলি বোঝার চেষ্টা করবেন, ধীর গতিতে বোঝার চেষ্টা করবেন। তাহলে পঞ্চম থেকে আমরা কি বিচার করি? সন্তান। তাহলে সন্তানের বিস্তার ঘটবে, সন্তান বড় হবে, সন্তানের ডেভেলপমেন্ট হবে। আর কি হয়? ধীশক্তি, ব্রেন, বুদ্ধি, ডিসিশন, এইগুলো সব ভালো হবে। এছাড়া সন্তান বিদ্যা ছাড়াও প্রেম, প্রীতি এইগুলোও দেখা যায়, সেটাও শুভ হবে। এমনকি এই প্রেমের মাধ্যমে বিয়ে পর্যন্ত হতে পারে। সেই সময়টা কিন্তু এখন, কারণ পঞ্চমপতি পঞ্চম এবং সপ্তম কানেকশন হচ্ছে, ফলে স্বনির্বাচিত বিবাহ বা প্রেমের মধ্যে দিয়ে বিবাহ যেটা আমরা বলি, এইটা হবে। আবার যেহেতু নবম স্থান, সপ্তম স্থান কেন্দ্রস্থান, আবার পঞ্চমের দশম সেটাও কেন্দ্রস্থান, ফলে সেটা সুষ্ঠুভাবেই হবে এবং বেশ বড় সড়ো করে হবে।
মনে রাখার মতো, দৃষ্টি আকর্ষণ করার মতো এইরকম হবে। এইবার আমরা যাব ষষ্ঠ। ষষ্ঠের নবমপতি ষষ্ঠের ষষ্ঠ, ষষ্ঠের নবমপতি মানে ষষ্ঠের শক্তি, ষষ্ঠের সোর্স। আবার ষষ্ঠের ষষ্ঠ মানে, তাহলে আমার ষষ্ঠ যদি আমার রোগ হয়, তাহলে ষষ্ঠের ষষ্ঠ মানে ষষ্ঠের রোগ। সেইখানে যদি ওই নবমপতি বসে থাকে, তার নবম মানে তো কেন্দ্র, শক্তি, সরি নবম মানে কোণ এবং শক্তি, পাওয়ার, স্ট্রেংথ। তাহলে আমার রোগ জায়গায় যদি বলবান গ্রহ বসে থাকে, তাহলে আমার রোগ হতে দেবে না। কারণ আমার শত্রু যে, তার শত্রুকে আমি তো। তো আমি যদি বলবান হয় তাহলে আমার শত্রুকে আমি দমন করব। তাই রোগের রোগের জায়গাটা কিন্তু ভালো, বলবান, তাহলে রোগ হতে দেবে না। এইটা বোঝার চেষ্টা করুন একটু। আমরা ষষ্ঠ থেকে রোগ বিচার করি, তা রোগেরও তো রোগ স্থান আছে, সন্তানেরও তো সন্তান স্থান আছে, পিতারও তো পিতৃ স্থান আছে, তাহলে রোগের রোগ স্থান আছে। তাহলে রোগের রোগ হতে দেবে না, তাহলে রোগকে কী করে দমন করবে? যার জন্যে রোগ যাদের আছে, যারা রোগে ভুগছেন তাদের কিওর হয়ে যাবে, আবার নতুন করে রোগে পড়ার কোনো সম্ভাবনা এখন দেখা যাচ্ছে না। এবার সপ্তমের অষ্টমপতি সপ্তমের পঞ্চমে, তা সপ্তমের অষ্টমপতি মানে সপ্তমের সংকট জায়গা, বাধা বিপত্তি, স্ট্রাগেল, এটাই তো অষ্টম ভাব। সে বসছে যে পঞ্চম ভাবে, তাহলে সপ্তমের অষ্টমপতি যদি সপ্তমের পঞ্চমে বসে তাহলে কী হবে? যথেষ্ট লাভ হবে, কারণ পঞ্চম হচ্ছে কেন্দ্রস্থান। আবার সেটা লগ্নের একাদশ জাতককে দেবে, তাহলে ভালোই দেবে। কি দেবে? সপ্তম থেকে কি দেবে? ব্যবসা বাণিজ্য, দাম্পত্য সুখ। আমি ছাড়া এই পৃথিবীতে যত লোক আছে সবাই হচ্ছে আমার ওই সপ্তম থেকে বিচার হয়। তাহলে আমার পারিপার্শ্বিক সমাজ, এদের কাছ থেকে আমার লাভ হবে, অর্থাৎ সমাজে মিশলে তাদের লাভই হবে। যারা রাজনীতি করে তাদের কাছে খুব ভালো, কারণ রাজনীতি করতে হলে তো পাঁচজনের সঙ্গে মিশতে হয়, সমাজকে তার দরকার, তাদের পক্ষে বেশ ভালো হবে। এইবার আমি যাব অষ্টম স্থানে। অষ্টমের সপ্তমপতি অষ্টমের চতুর্থে, তাহলে অষ্টমের সপ্তমপতি অর্থাৎ কেন্দ্রপতি, সে আছে কোথায়? আবার কেন্দ্রে। তাহলে কেন্দ্রের একটা গুণ হচ্ছে কেন্দ্র থেকে কেন্দ্র বল সঞ্চয় করে বা বলের বিনিময় হয়, অর্থাৎ স্ট্রেংথ দেওয়া নেওয়া হয়। তাহলে কী হবে? কেন্দ্রস্থান বলবান হবে। যদি কোনো একটা কেন্দ্র দুর্বল হয়, তার কেন্দ্রে যদি একটা শুভগ্রহ বসে থাকে তাহলে সে তাকে বল প্রোভাইড করবে। তাই যদি করে তাহলে সে কী হবে? দুর্বল থেকে অনেকটা সবল হবে। তাহলে এই অষ্টমের সপ্তমপতি যখন অষ্টমের চতুর্থে গিয়ে বসছে তাহলে সেটা ভালো জায়গা। আবার লগ্নের কর্কট বা রাশির বা লগ্নের একাদশে বসছে, তাহলে জাতকের পক্ষেও সেটা সুবিধা হবে, ফলে তার ভালোই হবে। এবার নবমের সপ্তমপতি ষষ্ঠপতি নবমের তৃতীয় বসছে। নবমের ষষ্ঠপতি, নবম থেকে আমি কি বিচার করি? পিতার। তার নবমের ষষ্ঠপতি মানে পিতার পরিশ্রমের জায়গা, পিতার চাকরির জায়গা। সে বসেছে নবমের তৃতীয়। নবমের তৃতীয় মানে পিতার প্রতিষ্ঠার জায়গায়। তাহলে পিতার আয় উন্নতি বৃদ্ধি হবে, কর্মস্থলে উন্নতি হবে, গুরুজনদের সঙ্গে মতের মিল হবে, যারা চাকরি করেন অফিসে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের থেকে তার উপকার হবে, এমনকি প্রমোশনও হতে পারে, কারণ তৃতীয় থেকে আমাদের চেঞ্জ বা পরিবর্তন বিচার করা হয়। এইবার দশমের পঞ্চমপতি দশমের দ্বিতীয়, দশমের পঞ্চমপতি তারপর দশমের বিকাশী ভাব, সেটা দশমের দ্বিতীয়, দ্বিতীয় মানে ধনস্থান, পুষ্টি। তাহলে কী হবে? দশম ভাবের প্রকাশ হবে। দশম থেকে আমাদের কর্ম বিচার হয়, কর্মের প্রকাশ হবে, তার মানে কর্ম বিস্তৃতি লাভ করবে, তার মানে কর্ম ডেভেলপ করবে, প্রোগ্রেস হবে। ফলে কী হবে? চাকরি পেতে পারে অনেকে, যারা চাকরি করেন তাদের প্রমোশন হতে পারে, বা এই রেগার্ডিং তার কোনো ডেভেলপমেন্ট হতে পারে, বা মনোনীত জায়গায় ট্রান্সফার হলো, ইত্যাদি ইত্যাদি। এইবার একাদশের চতুর্থপতি একাদশেই বসেছে, তার মানে লগ্নে বসেছে। তাহলে একাদশের চতুর্থপতি মানে আমি বললাম কেন্দ্র মানে কি দেয়? বল দেয়, স্ট্রেংথ দেয়। তাহলে সেই চতুর্থ লগ্নেই বসেছে, তাহলে কি দেবে? ওই চতুর্থ থেকে যে সুখগুলো পাওয়া যায় দেবে, কারণ চতুর্থ থেকে আমাদের সুখের বিচার হয়, শান্তির বিচার হয়।
তাহলে এই চতুর্থ ভাবের শান্তি হবে। তাহলে একাদশে বসে আছে, তার লগ্নের একাদশ, কর্কট রাশি বা লগ্নের জাতকদের একাদশ। তাহলে একাদশে শান্তি পেতে গেলে কী হবে? আয় উপার্জন বৃদ্ধি পেতে হবে, কারণ সে লগ্নেই বসে আছে। তাহলে আয়ের শান্তি, আয়ের সুখ, আয়ের স্টেবিলিটি এইগুলো দেয় চতুর্থ ভাব। তাহলে আয় উপার্জনের স্টেবিলিটি হবে, আয়ের মাধ্যমে তার মনের শান্তি আসবে, সুখ বর্ষিত হবে, এইগুলো পাবে। এইবার আমরা যাব দ্বাদশ। তাহলে দ্বাদশের দ্বিতীয়বতী, দ্বাদশের তৃতীয়বতী, তাহলে দ্বাদশের তৃতীয়বতী দ্বাদশের দ্বাদশে বসছে। তাহলে দ্বাদশের তৃতীয়বতী মানে দ্বাদশের প্রতিষ্ঠা, সে বসেছে কোথায়? দ্বাদশের দ্বাদশে। তাহলে ক্ষয় বা লস বা ব্যয়ের ব্যয় স্থানে, ফলে প্রতিষ্ঠা পাওয়া কিন্তু খুব মুশকিল। প্রতিষ্ঠার জন্য যে ব্যয় করবেন বড় সাবধান, অপচয় হতে পারে, এই ব্যয় খুব একটা সফলতা আপনাকে দেবে না। এইবার আমি নক্ষত্র সম্বন্ধে একটু বলে শেষ করি। তাহলে এখানে তিনটে নক্ষত্র কাজ করে, একটা যে পুনর্বসু নক্ষত্র যার অধিপতি বৃহস্পতি, আর 2 নম্বর হচ্ছে পুষ্যা নক্ষত্র যার অধিপতি শনি, শেষে হচ্ছে অশ্লেষা নক্ষত্র যার অধিপতি বুধ। তাহলে এই পুনর্বসু নক্ষত্রের 3 নক্ষত্র হচ্ছে সাধক নক্ষত্র, আপনারা গুনুন না, পুনর্বসু মানে বৃহস্পতি নক্ষত্র। তাহলে বৃহস্পতি, শনি, বুধ, কেতু, শুক্র, রবি, 6 ঘর, তার মানে সাধক। সাধক মানে কি? ডেভেলপমেন্ট, প্রোগ্রেস, মানসিক শান্তি, দাম্পত্য সুখ। তাহলে 7 নক্ষত্রে যাদের জন্ম তাদের পক্ষে খুবই উপকারী বা খুবই ডেভেলপমেন্টের কাজে লাগবে এই রবির গোচর। এইবার 8 নক্ষত্র তাদের হবে প্রত্যরিতে, এক ঘরে এগিয়ে আসবে। প্রত্যরিতে, প্রত্যয় মানে শত্রু, স্ট্রাগেল, স্ট্রাগেল ফর এক্সিস্টেন্স, বেঁচে থাকার লড়াই, শত্রু বৃদ্ধি, আয় উপার্জন করার জন্য শত্রু বৃদ্ধি, এইগুলো হবে। ফলে এদের একটু সতর্কতা থাকবেন কর্মস্থলে এবং আয়ের জায়গায়। যদি ব্যবসা করেন তাহলে কাস্টমারদের সঙ্গে ডিলিংসে একটু সাবধান।
এইবার আসবো আমি অশ্লেষা নক্ষত্র। অশ্লেষা মানে 9 নক্ষত্র। এই 9 নক্ষত্র জাতকদের 3 হচ্ছে খেম, তারাই পড়বে। খেম মানে কি? হিলিং। খেম মানে কি? ডেভেলপমেন্ট, উন্নতি, কিওর ইত্যাদি। তাহলে এদের শারীরিক অসুস্থতা থাকলে তারা সুস্থ হয়ে যাবেন। মানসিক রোগ থাকলেও তার কিওর হওয়ার একটা বড় জায়গা, এইগুলো পাবেন। ফলে 9 নক্ষত্রে যাদের জন্ম, অর্থাৎ জন্ম নক্ষত্র যাদের 9 বা অশ্লেষা, তাদের এই গোচরও কিন্তু বেশ ভালো। তাহলে 7-এরও ভালো, 9-এরও ভালো। পুষ্যা নক্ষত্রে যাদের জন্ম তাদের একটু সমস্যা আসবে, একটু সতর্কতা অবলম্বন করবেন। যাই হোক, আমার ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। নমস্কার, আজ এই পর্যন্তই।